নমস্কার বন্ধুরা, আমি রূপা vlogs with rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের ন্যায় আবারও চলে এসেছি আরেকটি ভীষণ সুন্দর একটি শাকের রেসিপি নিয়ে, যেটা কিনা পুষ্টিগুণ সমৃদ্ধ ভিটামিনযুক্ত একটি শাক, যেটা আমাদের প্রচুর পরিমাণে ফাইবার এবং ভিটামিনস এই শাকের মধ্যে সম্পূর্ণ বজায় থাকে। এই শাকটা সমস্ত শাকের থেকে একেবারেই আলাদা, তার জন্য এর স্বাদটাও কিন্তু একেবারেই আলাদা। আর এই শাকটার খেলে যাদের হজমের খুবই সমস্যা থাকে তারা কিন্তু সপ্তাহে 2 থেকে 3 বার অবশ্যই খেতে পারেন। আর এমনি এই শীতের সিজনে এই শাকটা কিন্তু ভীষণই বাজারে অ্যাভেলেবেল, তোমরা কিন্তু নিয়ে আসতে পারো এবং এটা বানিয়ে ট্রাই করতে পারো। আর শাকটা দেখো এতটাই সুন্দর এবং নরম ছিল, এছাড়াও শাকটার সাথে বেশ কচি কচি একদম নরম, একদম একেবারে এত নরম খুব সুন্দর মূলোও ছিল। কিন্তু আমি এখানে মূলোগুলো নেব না, আমি শুধু শাকটাই নেব। আর শাকটা দেখো এই একদম ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি। আর শাকটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এগুলো মাটির তলায় হয় তো এর মধ্যে অনেক ছোট ছোট বালি দানা থাকে যেগুলো মুখে পড়লে ভালো লাগবে না। তার জন্য আমি এটা খুব ভালোভাবে জল পাল্টে 3 থেকে 4 বার ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর আমি এটা গ্যাসেতে চলে এসেছি। গ্যাসেতে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসটাও অন করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি সর্ষের তেল 2 টেবিল চামচ। এই শাকের রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু ভালো লাগে। আর দিয়েছি হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু আমি নাড়াচাড়া করে ভেজে নেব। যখন একটা মিষ্টি গন্ধ বেরোবে সেই সময় দিয়ে দেবো পেঁয়াজের কুচো। একটা আমি এখানে পেঁয়াজের কুচো দিয়েছি। পেঁয়াজের কুচোটা একটু নাড়াচাড়া করে নিয়ে হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি এবারে শাকগুলো অ্যাড করে দেব। আর এই শাকটা এতটাই পরিমাণে হজম ক্ষমতা বাড়ায়, আর এই শীতের সিজনে এই শাকটা যেমনি খুবই অ্যাভেলেবেল, তেমনি কিন্তু এই শাকটা কালো জিরে দিয়ে করেছি, মানে এই শীতের সময় এই কালো জিরেরও অনেক গুণ বজায় আছে, যেটা সবাই হয়তো জানে না। আর শাকটা দিয়ে শাকটার মধ্যে আমি স্বাদ মতো নুন দিলাম আর অল্প একটু চিনি দিলাম। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে এই শাকটা সমস্ত শাকের থেকে একেবারেই আলাদা স্বাদের একটা শাক, যেটা মিষ্টিটা দিলে এর স্বাদটা আরও সুন্দর হবে। তার জন্য আমি এখানে শাকটার মধ্যে অল্প একটু চিনি দিয়েছি। চিনি দিয়ে আর নুন দিয়ে খুব ভালোভাবে শাকটা আমি নাড়াচাড়া করে একটু সমস্ত কিছু উপকরণের সাথে মিশিয়ে নেব। আর এই শাক থেকেই অনেকটা পরিমাণে জল বেরিয়ে আসবে, যেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো। এছাড়াও এইভাবে নাড়তে নাড়তে আমি সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে করে শাকটা থেকে অনেকটা পরিমাণ জল বেরোবে আর এই জলেতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো শাকটা অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে আর শাকের থেকে যে জলটা বেরিয়েছে জলটাও কিন্তু অনেকটা কমে গেছে। তো এখনও অনেকটাই জল আছে, কিন্তু এই জলটা একেবারেই ফেলে দেবে না, কারণ এই জলটাতেই ফাইবার সমৃদ্ধ ভিটামিন পুষ্টিগুণে ভরা এই জলটা। এই জলটাতেই কিন্তু শাকের পুষ্টিগুণটা একেবারেই বজায় থাকে, তার জন্য এই জলটা একদমই ফেলে দেবে না। এই শাকের জলটা শাকের মধ্যেই সেদ্ধ করে নিয়েই নাড়াচাড়া করে করে শাকের জলটা শাকের মধ্যেই শুকিয়ে নেব, তাহলে শাকের পুষ্টিগুণ সমৃদ্ধ ভিটামিনটা সম্পূর্ণ শাকের মধ্যে থেকে যাবে, একটুও বাইরে বেরিয়ে যাবে না। আর এই শাকের হজম ক্ষমতা কিন্তু প্রচুর পরিমাণে। তোমরা যেদিন একটু ইস্তিস খেয়ে নিবে, মানে খুবই একটু হিজিবিজি খাওয়া হয়ে যাবে, সেই দিন কিন্তু রেসিপির মধ্যে এই শাকটাও রেখে দেবে, তাহলে কিন্তু খুবই অনায়াসে একেবারেই খুবই হজম হয়ে যাবে, কোনো সমস্যাই হবে না। দিয়ে আমি দেখো জলটা খুব সুন্দর করে শাকের মধ্যেই নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিচ্ছি। আর শাকের জলটা কিন্তু একেবারেই শুকনো হয়ে গেছে। শুকনো হয়ে যাওয়ার পর এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি শাকটা বেশ সুন্দর করে ভেজে নেব। একেবারেই দেখো জলটা আর নেই, জলটা পুরোটাই শাকের মধ্যে একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবারে আমি শাকটা নামিয়ে নেব। এরকমভাবে শাক ভেজে নিলে শাকের কিন্তু সমস্ত পুষ্টিগুণটাই বজায় থাকে আর শাকটা কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। শাকটা আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এই রকম শাক যদি গরম গরম ভাতের সাথে থাকে একেবারেই অতুলনীয়, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর আজকের এই শাক ভাজার রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর আমার নতুন বন্ধুদের স্বাগত জানালাম, আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানালাম। দিয়ে আজকের এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আবার আসবো আরেকটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।